এই দেশ বিএনপি স্বাধীন করে নাই, জামাত স্বাধীন করে নাই, করেছে এই দেশের ছাত্র সমাজ বুকের রক্ত ঢেলে দেশের স্বাধীনতা এনেছে, দ্বিতীয় স্বাধীনতা। আর রক্ষা করেছে এই দেশের দেশ সেনাবাহিনী। আর সম্মিলিতভাবে আমরা আজকে এখানে সমবেত আছি, এই দেশের ছাত্র জনতা এবং সেনাবাহিনীর মাধ্যমে আমরা আজকে স্বাধীনতা পেয়েছি। বিজয় এখনো পাই নাই, বিজয় লাভ করতে পারি না এখনো। আর বিজয় লাভ করতে গেলে আমার নেতা তারেক রহমান সাহেবের নির্দেশ, কোন হিন্দুর বাড়ি দখল করা যাবে না, হিন্দুর জমি দখল করা যাবে না, হিন্দুর সম্পত্তি লুট করা যাবে না, কোন দোকান বাড়ি লুট করা যাবে না। অতএব সাবধান হয়ে যান। সামনে কিন্তু এই যে সরকার বিএনপি সরকার নয়, এই সরকার একটা নির্দলীয় তত্ত্বাবধায়ক সরকার। এই না কিন্তু কাউকে ছাড়বেন না। মনে করছি আওয়ামী লীগেরা পড়ায় গেছে, আপনারা তারা এইটা করতেছেন, আপনার আকাম, আপনারা তো ছাড় পাবেন না। ওর কিন্তু তারেক সাহেব এসে বলেছেন যে যার এলাকায় ইলেকশন করেন তাদেরকে সাবধান করে দেন, তাদের সাথে যারা করে তারা যেন কেউ লুট না করে, তাদের চাঁদাবাজি না করে। তার কারণ ওনার সাথে যারা করে তার চাঁদাবাজি করলে যখন নির্বাচন, সে নির্বাচন হতে পারে, 3 বছর পরে নির্বাচন হতে পারে, তাহলে তিনি প্রার্থী হবেন উনি। অতএব ভোট দেবেন ওনাকে অবশ্যই না। অতএব এই জন্য আপনাদের সাবধান করে দিচ্ছি। হরি, এটা আমার ছোট ভাই শিবন কাজী সাহেবের, ওনার কিন্তু ওনার হাতটা অনেক লম্বা, ওনাকে আপনারা তো নেতা অনেক আছে মঙ্গল সংখ্যায় অনেক, আমি কারো নাম বলে ছোট করবো না কাউকে, কিন্তু যখন কোনো দুর্যোগ আসে, আপনার তো কোনো বিপদ আছে, তখন এই শিবন কাজী আপনার পাশে দাঁড়ায়। যখন রোজা ঈদের সময় কোনো ওই দরকার আসে, তখন ওই ঈদ উপহার, আমি আর ওই এসে এই নিচে নামলাম না, তখন কে দেয়? দুটো শাড়ি দিলে, দুটো লুঙ্গি দিলে, ওই শিবন কাজী সাহেব দেয়। কোরবানির সময় 2 পিস মাংস কেউ দেয়, সে দেয় আরো আমাদের আপনাদের প্রার্থী আমাদের শিবন সাহেব। অতএব যদি শীতকালে যদি কেউ কম্বল দেওয়ার দরকার কে দেয়? যে শিবন সাহেব। নেতা তো অনেক আছে, যখন আপনার দুঃসময় যাকে আপনার কাছে পাবেন তাকেই তো আপনার কাছে জানিয়ে নেবেন, তাই তো? অতএব আমার ছোট ভাই আমাকে অনেক বলে যে আমি জেলা বিএনপি সেক্রেটারি, আমি কেন সে তার সামনে আসি? আরে বাবা, যারা জনগণের জন্য কাজ করে আমরা তার জন্য আমাদের সেক্রেটারি বানানো হয়েছে। অতএব যে জনগণের কাজ করবে তার সঙ্গে আমরা আছি এবং থাকবো। শিবন কাজী সাহেব আপনাদের কাছে তুলে দিয়ে যাচ্ছি। নির্বাচন হয়তো খুব কাছে হতে পারে, দূরে হতে পারে, তবে যে কোনো বিপদে আমাদের এই শিবন কাজীর সাথে থাকে। অতএব আমি আবারও বলছি, হাতটা অনেক লম্বা, ওটাকে ছোট করে দেখার কোনো অবকাশ নেই। নমিনেশন ইনশাল্লাহ উনি পাবেন ধানের শীষে। অতএব আমি দীর্ঘায়িত করবো না।
ফসল করে নিয়েছে। আমি ছাত্রদলের খুলনা মহানগর সভাপতি ছিলাম। আমার।